فقد <applause> قال

পূর্ব নিরম্বরপুর ফতিয়া শিশি তৈয়া দারুল বলুন মাদ্রাজ শাখান আয়োজিত গ্রামবাসী বিন্দু হেল্প খুজো কমিটি এর পরি জামাই বিরাট শিরো কোরআন মাহফির ও দস্কর বন্ধু ইনামি সম্মানিত সুযোগ সভাপতি পীরে কামেল সুলতান ওয়াজিন আশিক রসুল আলা হজরত ছোট হজর কেবলা রহমাতুল্লাহ আলাই এর মেজ সাহেব জাদা আলহাজ মৌলান আবদুল্লাহ মারুফ সিদ্দিক সাহেব সভাপতি খাদিমুল ইসলাম জনাব মৌলানা হাফিজ রহমান সাহেব সভা পরিচালক জনাব আলহাজ মৌলানা ওমর আলী সাহেব জনাব মহলা মুফতি খালিদ রহমান এক সহ আমন্ত্রিত গোলাবায় রম রয়েছে বিশেষ অতিথিবৃন্দ আমন্ত্রিত মেহমান বৃন্দ উপস্থিত রয়েছেন ওলাব এক রম বিশেষ করে আমার সামনে বসে আছে যে অত্র এলাকা পার্শ্ববর্তী এলাকা আমাদের কোরআন প্রেমিক নবী প্রেমিক জনতা

আমাদেরকে ভালো রেখেছেন কে আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবল মাত্র কোট কার হাতে যেই রকম আগামী আমাদেরকে ভালো রেখে সুস্থ রেখে সারা দিনের হাজার কর্ম ব্যস্ততার পর ক্লান্ত শরীর যে সময়টাতে ঘরে ফেরার কথা ছিল ঠিক সেই সময়টাতে আমরা ঘরে না গিয়ে

আদায় করলাম কার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একজনের প্রশংসা হবে তিনি কে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে আল্লাহ ইজ দ্য ক্রিয়েটর অফ অল ক্রিয়েশন যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ করেছেন কাজে এই পৃথিবীতে যদি প্রশংসা করতে হয় একমাত্র আল্লাহর প্রশংসা করতে হবে আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে অন্য কারো প্রশংসা হতে পারে না

শুধু একটা পরিবারে শিশু সন্তান নতুন অতিথি হিসেবে না। গোটা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটা novo শিশু হিসেবে প্রারম্ভ করেন অতিথি হিসেবে প্রারম্ভ করেন এই অতিথিকে কিভাবে স্বাগত জানাতে হবে কিভাবে তাকে ওয়েলকাম করতে হবে সেটার সিস্টেম তো আল্লাহ শিখিয়ে দিয়েছেন একজন সন্তান যখন জন্ম গ্রহণ করে

একশোতে পঁচাশি নামে সুন্দর করে বলছে করবে কারণ ওয়াজিদ সাহেব যখন আযান দিবেন ওই আযান আমার কানের মধ্যে ঢুকিয়ে দিবেন কে আমি আপনি মারা আমার যত টাকা পয়সা থাকুক না কেন যত বড় বিল্ডিং আমার থাকুক না কেন যত বড় ক্ষমতা আমার থাকুক না কেন যখন আমি মারা যাব

আপনি একটা দোর নামাজ আদায় করে সেই নামাজের নাম হলো জানাজার নামাজ এই জানাজার নামাজের সময় চারবার আল্লাহু আকবার স্লোগান আছে না নাই তার যেই দিন আমি আপনি পৃথিবীতে এসেছি আমার আপনার কর্ণ কোণে আল্লাহু আকবার স্লোগান ঢুকিয়ে দাও বলেছি যতদিন বেঁচে থাকবো আমার আপনার কর্ণ কোরে আল্লাহু আকবার স্লোগান প্রবেশ করবে আবার যেই দিন দুনিয়া থেকে চলে যাব ওই কবরস্ত করার পূর্ব শুনিয়ে দাও হবে আল্লাহ আকবার কথা বলেন ঠিক না। তার মানে আল্লাহ স্লোগানের সঙ্গে আমাদের সম্পর্ক যেখানে থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন আমাকে সব সময় বরত্বের ঘটনা দিতে হবে আল্লাহ কি কথা বলে এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমাদের জন্য তৈরি করেছেন কে আল্লাহ জানিয়ে দিলেন

আমি আপনি বেঁচে আছি বেঁচে থাকার জন্য যা যা দরকার সব আল্লাহ আমাদেরকে দিয়েছেন কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন আমি আপনি যদি আল্লাহর নিয়ামতের গণনা শুরু করি গণনা করে শেষ করতে পারবো না রব্বুল আলামিন শিকর জানিয়ে দিলেন ওয়া ইন إن الله

তোমরা হিসাব মেলাতে পারবে না তোমাদের ক্যালকুলেটর গুলো বিকল হয়ে যাবে সুপার কম্পিউটার কাজ করবে না সব কিছু হিসাবের সব হয়ে যাবে তোমরা আল্লাহ নিয়ামতের গুণ শেষ করতে পারবে না আল্লাহ এই দিনকে আমি আপনাকে চাচ্ছি আমার আপনার বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস সবসময় চলছে

আবার এই যে বিপুল পরিমাণ অক্সিজেন আমি আমাদের নাকের মধ্যে নিয়ে নেই এগুলো সবwidetilde দেহের মধ্যে চলে যায় দেহ খুব একেবারে ভাস্ট হয়ে যাবে আল্লাহ এমন মেকানিজম দিয়েছেন এর মধ্য থেকে মাত্র সাড়ে 550 লিটার অক্সিজেন আমার අපার দেহের জন্য উপযুক্ত করার মেকানিজম আল্লাহ আমার අපার দেহের মধ্যে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই দাতা তনে আমি আমি কথা বলছি জিহবা না নাড়ালে আমি আপনি কথা বলতে পারি না কেউ যদি চিন্তা করে জিহবা নাড়াবো না কথা বলবো বলতে পারবে নাকি বলতে পারবে না আবার এই জিহবার কাজ শুধু কিন্তু কথা বলা নয় এই জিহবার একটা কাজ হলো আমি আপনি কোন খাবারটা খাই এই খাবারের স্বাদটা কেমন পুটি মাছের স্বাদ কেমন ইলিশ মাছের স্বাদ কেমন ট্যাংরা মাছ কেমন লাগে পাঙ্গাস মাছ কেমন লাগে সিলভার মাছ কেমন লাগে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন মাসের জন্য জিহবা কি ভিন্ন লাগে নাকি ভিন্ন কিন্তু জিহবা নাই এক জিহবার আল্লাহ রাব্বুল আলামিন 2000 থেকে 8000 সাল করে দিয়েছে এত নিয়ামত আল্লাহ দিয়েছে যে যদি আমরা একটু জিহবা উপর দিকে চলে আসি এই যে নাক আল্লাহ দিয়েছে যদি নাক বলে দেয় যে খাবার নষ্ট হয়ে গেছে জিহবা কে আর খাবারটা পাবে না ওই খাবার কিন্তু পাবে না নাক যখন একটা খাবারের ঘ্রাণ পাওয়ার পরে নাক যখন বলে দেয় খাবার খাওয়া যাবে তখনই কেবল খাওয়া যায় জিহবার যতই টেস্ট করার ক্ষমতা থাকুক না কেন নাক যদি না বলে দেয় যেটা খাওয়া যাবে আমি আপনি কিন্তু না জিহবার উপরে নাকটা নিয়ে নেই কিন্তু নাক যদি মুখের উপরে না হয় বগলের নিচে হতো তাহলে কি হতো সারাক্ষণ বগলের দুর্গন্ধ কি কথা বলো এই আল্লাহ করে তৈরি করলেন

وعن <applause> बाहर जावा एक, एक सेकंड पुतु